গুরু দয়া দৃষ্টি, দয়া দৃষ্টি, কৃপা বৃষ্টি হচ্ছে বরিশ। গুরু দয়া
দয়া দৃষ্টি কৃপা বৃষ্টি
কৃপা বৃষ্টি। এই উড়ে কইয়ে সুরদার বানা কেউ একজনে ধরুন।
হচ্ছে বরিশাল।
দেহ কঠিন জমিন,
দেহ দেহ কঠিন জমি, জংলা ভূমি, এই দেহ কঠিন জমি,
কঠিন জমি
ওরে জংলা ভূমি, কেন শ্রেয় আবাদ করো ওরে অবুধ মন, কেন শ্রেয়
জংলা ভূমি কেন করো অবুঝ
গুরু কৃপা দৃষ্টি
দয়া বৃষ্টি
না পাইলে এই গান।
কৃপা দৃষ্টি হচ্ছে
গুরু
হচ্ছে বরিশ।
বড়ি। ওই যে আধ্যাত্মিক জগতের কথাটা আলোচনা করছি, আপনারা শুনুন।
গুরু কৃপা দৃষ্টি, গুরু কৃপা দৃষ্টি।
কি আধ্যাত্মিক? নিষ্ঠা নিষ্কাম, জুড়ে দুইয়া বাল, ওরে ভাবের জোয়াল, জুতের লাঙ্গল দিয়ে জোড়াও হায়াল। নিষ্ঠা নিষ্কাম,
নিষ্কাম
নিষ্ঠা নিষ্কাম।
নিষ্ঠা নিষ্কাম জুড়ে দুইয়া বাল ভাবের জোয়াল জুতের নাঙ্গল দিয়ে জোড়াও আল।
সরকার মশাই, টাউনের মানুষে তো হাল চাষ করে না, হাল চাষ করে গ্রামের লোকেরা, চাষিরা। টাউন শহরে তো হাল চাষ নেই।
না
তাহলে আমার ভুল হচ্ছে নাকি? বলুন তো সরকার মশাই, ভুল হচ্ছে নাকি?
না, দেশের রাজ্যে হাল চাষ আছে না।
গ্রামের লোকে হাল চাষ করে, কি দিয়ে হাল চাষ করে? দুটো আবাল গরু দিয়ে হাল চাষ করে, একটা নাঙ্গল বানায়, একটা জোয়াল বানায়। আর আমার অশ্বিনী পথ দিয়েছে কি, এই দেহ জমিখানা আবাদ করতে হলে এটাই তো জঙ্গল আছে, সেই জঙ্গলটা সাফ করতে হবে জ্ঞানের অস্ত্রে। জ্ঞানের অস্ত্র দিয়া, জ্ঞানের রশি দিয়ে তুমি এই জঙ্গল পরিষ্কার করো। আর আর যে হাল চাষ করবো যে দুটো আবাল, সে আবাল দুটো হলো কি? ওই গুরুপদে নিষ্ঠা, গুরুপদে যারা আছে নিষ্ঠা, তার এই দেহ তরিখানা হবে নিষ্কাম। নিষ্ঠা নিষ্কাম জুড়ে দুই আবাল, ওরে ভাবের জোয়াল জুতের নাঙ্গল, ওরে মন জোড়াও হাল। এই দেহ, এই দেহ চাষ করলে তোর ফিরবে কপাল। দেহ দেহ চাষ করলে গুরুধন ভক্তি বীজ করবেন বপন, গুরুধন করবেন বপন, দয়া দৃষ্টি কৃপা বৃষ্টি হচ্ছে বরি।
কৃপা দৃষ্টি
ওরে মন ভক্তিলতা, তোর ভক্তিলতা বাড়বে অনুক্ষণ, অনুরাগের বেড়া দিয়ে হুশার থেকো মন। তোর ভক্তিলতা বাড়বে অনুক্ষণ,
অনুরাগের বেড়া দিয়ে
বেড়া দিয়ে আমার একটা মাইয়া আজকের অনুযোগ করছে, আমি বাবার সাথে রাগ, কালু বাবা নাই, দলু বাবা আছে, দলু বাবা এবার আমার ডাক দেয় নাই, আমি তো ডাক দি নাই, তুমি কেন দিলা না? তোমার কি বাবার জন্য একদিন পরাণ কাঁদলো না? ওরে আমার আমার ভালো মা, শোনো একটু কথা আমার। ভক্তিলতা বাড়বে অনুক্ষণ, অনুরাগের বেড়া দিয়ে হুশার থেকো মন, যেন ছয়টা ও যায়, যেন ছয়টা ও যায়, সই না কখন যেন এ লতা যাবে নিত্য বৃন্দাবন, এ লতা যাবে নিত্য, এ লতা যাবে নিত্য বৃন্দাবন। দয়া দৃষ্টি কৃপা বৃষ্টি হচ্ছে বলি নিত্য ব্রজে, ভালো করে শোনো, নিত্য ব্রজে আনন্দ কানন, ওই আল্লাহ তিনি সঙ্গে গুরু হতেছে মিলন। আস্তে আমার এই অশ্বিনীর পথ হঠাৎ করে বুঝতে বড় কষ্ট। আবার যদি এই রাস্তায় কেউ আনাগোনা থাকে, তার বুঝতে অনেক শ্রেষ্ঠ। নিত্য ব্রজে আনন্দ কানন, আল্লাহদিনীর সঙ্গে গুরুর হতেছে মিলন। আল্লাহদিনীকে যে কোনো গুরু কর্মের জন্য এই দেহের ভিতরে একটা কুলকুণ্ডলী শক্তি জাগৃত হয়।
যখন এই দেহের ভিতরে কুলুকুণ্ডলী শক্তি জাগৃত হয়, আল্লাহ তিনি হইল সে, যেমন ইসলামের ভিতর বলে আল্লাহ, আল্লাহ তিনি শক্তি, আর ওই আল্লাহ হইছে মায়ের ডাক, সেই শক্তি হইছে মাতৃ শক্তি। যদি কোনো মুহূর্তে দেহে সেই মাতৃ শক্তি জাগৃত থাকে, মায়ের শক্তি নয় বাবার শক্তি ছয়, এই 15 গুণ শক্তি যদি কারো দেহে জাগৃত হয়, সেই মানুষ বায়ুরূপে আসা যাওয়া করতে পারে। সেই মানুষ জলের উপর দিয়া হেঁটে যেতে পারে। সেই মানুষ ঘুমের ঘরে সকলের দ্বারে দ্বারে স্বপ্নে দেখায়, বাবা তুই আয় আমার ফিরে।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
তুমি আমি মিলিয়া দুইজন করব নাম সংকীর্তন, তুমি আমি মিলিয়া দুইজন করব আলিঙ্গন, তুমি আমি মিলিয়া দুইজন দেখবো ওই গোলকের দর্শন। সেই মানুষ যায় গোলকে। বেশি দিনের কথা নয়, পরশুদিন এক ভক্ত উনি এসেছে ঢাকা বসে ওই বুড়ো স্বপ্নে দেখে বরগুনার গোসাই বাবা আসছে, গোসাই বাবা আমার কাছে কিছু খেতে চাচ্ছে, আমাকে কিছু খেতে দাও। উনি রয়েছে ঘুমাইয়া, স্বপ্নে দেখে গোসাই বাবা বরগুনা থেকে আসছে, আমার কিছু খেতে দাও। ওই স্বপ্ন দেখে সে বুড়ো মানে আকুল পাগল হয়ে গেছে, আমাকে বরগুনা পাঠাইতেই হবে। পরশুদিন আমি আশ্রমে পূব মাথায়, সন্ধ্যার আগে একটু বৃষ্টিও আসছে, অমনি সময় খুঁজতে খুঁজতে আমার সেখানে গিয়া সে উপস্থিত হন। এই তার একজন আত্মীয় আছে রেজিস্ট্রি অফিসে, এক মা চাকরি করে, ওনার নিয়ে চলে গেছে। যাই কান্না লেগেছে, ও বাবা তুমি যে আমার কাছে খেতে চাইলা আর আমাকে যে আরো কিছু বললা, আমি তা কোথায় পাবো? ও বাবা আমি 2000 টাকা দিলাম, তুমি এই 2000 টাকা দিয়ে তোমার যা ইচ্ছে তা তুমি খাও।
ও বাবা, আর যা বললা তা আমি কোথায় পাবো? আমি বলছি না, শোনো, তোমার সমস্ত কিছু আমি পেয়েছি, তোমার আর কিছু লাগবে না। এখানে বলছে কি, নিত্য ব্রজে আনন্দ কানন, আনন্দ কানন, আনন্দ কানন, নিরানন্দ নাই কখন। আল্লাহদিনীর সঙ্গে গুরু হতেছে মিলন। যদি আল্লাহদিনীর সঙ্গে গুরুর মিলন থাকে, সে তো গোলকের ধন। আর যদি সেই গুরুর পরশ, গুরুর চরণ ধুলি যার যদি কারো কর্মে ঘটে, তাই তারও সেই গোলকে গমন। এই জগতে গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরু শিব মহেশ্বর, গুরু বাঞ্ছা কল্পতরু হরি, গুরুই সর্বস্ব দেবতা, গুরুই সর্বস্ব দেবতা। গুরুকে কেহ মনুষ্যগণ করা যায় না, গুরুকে সেই পরমেশ্বর মনে করে থাকতে হয়। গুরু রূপে ভগবান এই জীবের দ্বারে দ্বারে এসে এই হরিনাম মহামন্ত্র দ্বারা নিয়ে যাবে সেই গোলকের দ্বারে। নিত্য ব্রজে আনন্দ কানন, ওই আল্লাহ সঙ্গে গুরু হতেছে। তোর ভক্তি লতাই করলে বন্ধন, আনন্দে দেখবি সে যুগল মিলন। তোর ভক্তি
করল বন্ধন
আনন্দে
দেখবি সে গল মিলন,
ওরে মন, আনন্দে দেখবি সে যুগল মিলন,
আনন্দে দেখবি সে
যুগল মিলন। দয়া দৃষ্টি কৃপা বৃষ্টি হচ্ছে বলি।
তিলতায় সিন্ধু প্রেম বাড়ি প্রতিষ্ঠা রূপ ডাল পাতা মন খেলাও গে ঝুড়ি। অর্থাৎ আমরা চাই কি, আমি একজন গোসাই, আমার যশ করতে হবে, আমি সমস্ত মানুষকে শাস্ত্রগ্রন্থ পড়ে আমি একজন স্বয়ং সাজব না, আসলে আমার ভিতরে কিছু নেই, আমার সঙ্গে কোনো সেই আহ্লাদিনীর শক্তি আমার দেহের ভিতরে নেই। যদি সেই আহ্লাদিনী শক্তি যার দেহের ভিতরে থাকে, সে মানুষ রাস্তা দিয়া হেঁটে গেলে পিছনে পিছনে ধায়, যেখানে গিয়ে বসে সেইখানে ধুলায় লুটায়। যশের কর্মে রস থাকে না রে। এই কারণে আমার আগল পাগলে ওই জনসভার মতন আলোচনা করে নাই কোনোখানে। তারপরও আপনারা দেখুন লক্ষ্য করে, ওই পাগলে কোনো প্রচার লাগে না। যেমন লাডার ফিট করলে বিমান নামাইতে পারে, ওই পাগলের শক্তিতেই সারা পৃথিবীর মানুষ একখানে করতে পারে। তারা কেউ কাঁদে, কেউ ধুলাই গইরায়, কেউ জড়াজড়ি করে এই হরিনাম এলো। তাই ওই পাগলের চরণে গিয়ে তারা সবাই উপনীত হয়।
এবার ফলাফলের আশায় ছাড়ি, এবার ফলাফলের আশায় ছাড়ি।
হ্যাঁ, এমন কথা। ভক্তিলতায় সিঞ্চু প্রেমবাড়ি প্রতিষ্ঠা রূপ ডালপাতা মন ফেলাও গো ঝুড়ি। এবার ফলাফলের আশায় ছাড়ি নিষ্ফলের মর্ম জানে রসিক জন।
এবার ফলাফলের
আশায় ছাড়ি নিষ্ফলের মর্ম জানে রসিক জন, নিষ্ফলের মর্ম জানে রসিক জন। ভালো
ফলের মর্ম জানে।
রসিক জন, দয়া দৃষ্টি কৃপা বৃষ্টি হচ্ছে বলি।
মহানন্দের যে অপার।
স্বামী মহানন্দের দয়া যে অপর, তোর ভক্তিলতা পারবে যাতে করছে সে জোগাড়।
ওরে সাধু ব্রহ্মানন্দে দয়া দিয়া পার
আনন্দে দয়া দে তোর ভক্তি লতা বাড়বে যাতে করছে সে
তোর ভক্তি লতা। ওরে গোসাই তারক সাদের বাঞ্ছাই এবার অশ্বিনী লতায় ফলু প্রেমরত। গোসাই তারক
পশ্চিমী লতায় লতায় ফলু প্রেমরত,
অশ্বিনী লতায় ফলু প্রেমরত।
পশ্চিমী লতায় ফলু প্রেমরত।
অশ্বিনী
আগে জিগেই লন, হ্যাঁ জিগেন ডাঙ্গা ধরবে।
গোসাই তারক অশ্বিনী লতায় ফলু।